নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি মহাষষ্ঠী বা মহা অষ্টমী স্পেশাল রেসিপি দই লুচি ও নিরামিষ আলুর দম। সকালের প্রাতরাশ বা সন্ধেবেলা জলখাবারের জন্য খুবই অল্প সময়ে এই রেসিপি দুটো রেডি হয়ে যায়। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের নিরামিষ ছোটো আলুর দমের রেসিপিটি। এই আলুর দমটা আপনারা লুচি ছাড়াও ফ্রাইড রাইস, পোলাও, নান সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। এর জন্য আমি বারোটা মতো ছোটো আলু খুব ভালো করে পরিষ্কার করে সামান্য নুন দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। কিছু গোটা মশলা নিয়েছি, যেমন জিরে, ধনে, সামরিচ, ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। নিয়েছি সাত আটটা কাজু বাদাম, এগুলো আমি সামান্য জল দিয়ে বেটে নেব। প্রথমে শুকনো খোলায় গোটা মশলাগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করে কিছুটা ঠান্ডা করে মিহি পাউডার করে নেব। সেদ্ধ আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। সব আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে তাতে আলুগুলো দিয়ে দেব। আলুতে নুন দিলাম। আলুগুলো খুব লাল করে ভাজবো না, ঠিক এরকম রং ধরলে আলুগুলো আমি তুলে নেব। ভাজা আলুগুলো একটা বাটিতে তুলে নেব। এবার ওই আলু ভাজা তেলে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা ও হাফ চামচ জিরে গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেইটা। নুন দিলাম, হাফ চামচ চিনি দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগবে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ফেটিয়ে রাখা টক দই। স্প্যাচুলা দিয়ে মশলার সাথে দইটা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব এক দু মিনিট মতো। দু মিনিট পর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাজু বাদাম বাটাটা। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। এবার ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলা ভালোভাবে কষে উপরে তেল ভেসে উঠেছে। মশলা যত ভালোভাবে কষবেন আলুর দমের স্বাদ ততই ভালো হবে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলি মশলার সাথে এক দু মিনিট মতো কষে নেব। দিয়ে দিলাম এক কাপ গরম জল। পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব। অপরদিকে পাশের কড়াইতে এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গললে কেটে রাখা ক্যাপসিকাম, বীজ ছাড়ানো টমেটো ও দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সবজিতে নুন দিলাম। সবজিগুলো তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। ভাজা সবজিগুলো আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। এই স্টেপটা অবশ্যই করবেন, এটা দিলে আলুর দমের স্বাদ দুর্দান্ত হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ কাসুরি মেথি শুকনো খোলায় তেলে হাত দিয়ে ঘষে ঘষে দিয়ে দিলাম। সবশেষে দিলাম এক চামচ ধনেপাতা কুচি। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, রেডি হয়ে গেছে আলুর দম। এবার দই লুচিটা করে নেব। এর জন্য মেজারিং কাপ মেপে দু কাপ ময়দা নিয়েছি। দিলাম এক চামচ নুন, হাফ চামচ থেকে একটু বেশি চিনির গুঁড়ো দিলাম, ওয়ান ফোর্থ কাপ টক দই দিলাম, চার চামচ সাদা তেল দিলাম। প্রথমে সব কিছু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব। এবার একটু একটু করে উষ্ণ জল দিয়ে ময়দাটা ঠেসে ঠেসে মেখে নেব কিছুক্ষণ সময় নিয়ে। যত ভালোভাবে ময়দাটা মাখবো লুচিগুলো ততই নরম ও ফুলকো হবে। ময়দার ডোয়ের ওপর সামান্য তেল মেখে ঢাকা দিয়ে রাখবো চল্লিশ মিনিট মতো। হাতে সময় থাকলে এক ঘন্টাও রাখতে পারেন। চল্লিশ মিনিট পর ফিরে এলাম। ময়দার ডোটা এবার আবারও একটু ঠেসে ঠেসে মেখে নিলাম।
ডো থেকে লেচি কেটে নিলাম। লেচিগুলো ভালোভাবে গোল করে ঢাকা দিয়ে রাখবো। একটা লেচি নিয়ে বেলানে সামান্য তেল লাগিয়ে বেলে নেব। আরও কয়েকটা লুচি বেলে নেব। এবার ভেজে নেবার পালা। কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে তাতে লুচি দিয়ে দেব। খুন্তি দিয়ে হালকা করে চেপে চেপে ধরলেই দেখবেন লুচিগুলো ফুলে উঠেছে। লুচিটা খুন্তি দিয়ে অপর পিঠ উল্টে দেব। একটা ছাঁকনি হাতার সাহায্যে এক্সট্রা তেল ঝরিয়ে লুচিটা প্লেটে তুলে নেব। বাকি লুচিগুলো আমি একইভাবে ভেজে তুলব। ব্যাস, রেডি হয়ে গেছে জিভে জল আনা লুচি আলু।